ও তেমন বুলে তোরা বাজ না আর রুফালে রে বাজ গেছলাম গা কিটা তুমি রুফালের সাথে সম্পর্ক করো ও এর লগে আমি তে হিয়া দুম গা ওই জামাই জয়না চাচা এ হই কাছে এসো কই না আজকার মত বাইর চা গা আর একটু যদি পাই তো টেন দি বাদ মু দইরা তোমার হতে তে হইছে এটা তার আমি জানি না দেখো সাংকার বাট্টা না বে ভালো তো এমনি তোরই ভাই আমি গেছলাম গা কি বুলে বুলে আর বাড়ি

তুমি যেন হও আমি তো অতই টাকা তইলে কি তোমার মতো এরকম একটা বেকার ছেলে আবার টাকা পয়সা কুস্তার নাই আবার বেক কইলে সিধা সাদা এরকম ফুলার সাথে কি সম্পর্ক হলা আমি সুজা হইলো তো তোর লাগি ভালো হইছে ভাই যে জেম না একবার সুজা ইলি তুই পুরেনতে খালি তে খালি পাগল না বেক কইলে একটা জামাই আছে যাতে যা কই তাই শুনে ওয়ো তুই যদি কইছ সুজা যাও তে সুজা দামু তুই কই ডাইনে ডাইনে বামে কইলে বামে জেম না কইছে করে আমি বিশ্বাস করি না তোমার কথা তুমি রুপালির সাথে দেয়া হরতে গেছ লাগে দুমকা না বে ভুলে গেছলাম গেরা বাড়ি সত্যি হয় তা শুনি তুমি আমার কথা উন নি তে তোর কথা উনতাম না নি তুই কইলাম না তোর কথা উঠ মারবো মুট মারবো মু খালি সত্যি কথা ওই ও ও দেখবার ওতে মাথা ধরে কইছি সত্যি হইছে বুঝছি আর কোন লাগতো না হে বুঝা লাইছি তুমি আর কোন লাগতো না তুমি তো আমারে বালা পাও আমি যাই আব্বা রাস্তায় কমু খালি আমি কইলই তো না আব্বারে পাড়ায় কইও কি দা কইতাম তুমি তো না আমারে বিয়া করতা চাও আবার কোন মা আবানি ভুলে যাও গো বাড়ি না বে রুসু যা তোর বাই যাম তোর রে কি তোমার পুরি কইলাম আমি বিয়া করব কি কইলাম তুমি যাইতা হে তোমার বাপ রে পাড়ায়ো আমার শ্বশুর রে বাবার বিয়া ওর আগে বলে তাই ওর

বালা হাম করছো যে বালা হামটা তুমি করছো আব্বার কোনোদিন বিয়ায় দিত না তোমার দারে কে রে কে রে বারzano না তুমি যে বালা হামটা করছ না আব্বারলে বয়া বেয়া বিয়ে খাও দেখো অন কিটা বাপ বাপারে যুতে যায় কই এ অত চিন্তা করে লাভ নাই ফুল্লা যদি বিয়া দিতে দিল নাইলে বাগাই লই যাম গুছন যাও তা যা তুমি বাগাই বাগালিওতে بقى তে আমি পাইকে বিয়া করতাম না কে রে করতে না তুই করতে না কে রে মা করম কম নে আমার বাপের কিটা মান সম্মান নাই নি তা দেকোছেন কারবাটা ও অন্ধকর বাবার মনমান তু কাজ গো আরে আমি কি তো কোনো সময় খাইছিলাম না তখন আমি কিতা তো করতামতে তুমি কি তো তুমি সব ধরে নিয়ে ব্যাপার আর করবা না আব্বার লগে বুঝছো আচ্ছা তো যা রে তুমি ডাক দিবা না বুঝছো ও সা তে খাওয়াইলা তো ঘুরতে খাওয়াইতাম খালি মনে বিড়ি তো এটা মনে হয় খারাপ জিনিস না সবাই এমনি খারাপ ছায়া দেয় বিড়িটারে বুঝো না ও বুঝছি বিড়ি খারাপ জিনিস ও বিড়ি তো ভালো জিনিস না মনে হয় চাও খাইলা মনে হয় আমার আব্বারে ডাক দিলা সুন্দর করে একটা সালাম দিলা দেয়া কইলা চাচা একটা পানুন খায়া যাই এক কাপ চা খায়া যাই এমনি সুন্দর করে কইবা তাইলে মনে হয় তাড়াতাড়ি তোমাদের আমার বিয়াটা দালাইবো তে কাম করি বাজার থেকে দুই কাপ চা আইনা নাও তোর বাইতে লই হই